আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো welcome back to Taste and Bloom by Taslima Kona. তো আজকে আমি একটা অসাধারণ ভর্তা বানাবো। আমি ছাদ বাগানে চলে আসলাম, কাঁকরোল গাছ থেকে কিছু পাতা পেরে নিচ্ছি। এই কাঁকরোল পাতা দিয়ে একটি দারুণ মজার ভর্তা বানাবো আজকে। তো কাঁকরোল পাতাগুলো এনে ভালো করে ধুয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে এই প্যানের মধ্যে কাঁকরোল পাতাগুলো দিয়েছি। তারপর দুই পিস রুই মাছ, পেঁয়াজ কুচি, রসুনের কোয়া দিয়েছি, মরিচ দিয়েছি বেশ কয়েকটি, মানে যার যার ইচ্ছে অনুযায়ী ঝাল যে যতটুকু প্রেফার করে। আর দিয়ে দিয়েছি সরিষার তেল। এখন এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচটা একটু মৃদু আঁচে রাখবো, যেন কাঁকরোল পাতা, মাছ আর সাথে দেওয়া উপকরণগুলো একটু ভাজা ভাজা হয়। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। মাছগুলো কেমন ভাজা হচ্ছে দেখে নিচ্ছি, আর একটু নেড়ে চেড়েও দিচ্ছি। কাঁকরোল পাতাগুলো একসাথে সব দলা পাকিয়ে গিয়েছে, তো এগুলো একটু নেড়ে চেড়ে ছুটিয়ে দিচ্ছি। আর মাছগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করবো। আর আমি একটু লবণ দিয়েও দিয়েছি, লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মাছগুলো ভালো করে ভাজা ভাজা করতে হবে, তাহলে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে ওইটা থাকবে না। সমস্ত উপকরণ ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। এবং মাছগুলোকে খুব ভালোভাবে ভাজতে হবে যেন কোনো কাঁটা না থাকে। আমি ভালো করে মাছগুলো বেছে নিচ্ছি। আমরা বাঙালি, আর বাঙালিরা ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। মাছ মাংস খেতে খেতে যখন মুখে রুচি থাকে না, তখন এই ভর্তাটা গরম ভাতের সাথে আঙুল চেটে পুটে খাবে সবাই। মাছগুলো ভালোভাবে বাছা হয়ে গেলে মাছ আর বাকি ভর্তার উপকরণগুলো সব একসাথে ব্লেন্ডারে দিয়ে দিব। চাইলে পাটাতেও ভর্তাটা করে নিতে পারেন, কিন্তু ব্লেন্ডারে করলে সময়টা একটু কম লাগে আর কি। ব্লেন্ডারে মিহি একটা পেস্ট করে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল আমাদের দারুণ মজার কাঁকরোল পাতার ভর্তা। আসলে স্বাদে অতুলনীয় এই ভর্তাটা। গরম ভাতের সাথে এরকম ভর্তা থাকলে আর কিছুই লাগে না, সেই স্বাদের ভর্তা।